এই ভিডিওটাই গালাগালি হতেই পারে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
এই কোথায় যাচ্ছিস?
সাপুড়ে খেলা দেখছি আসছি, যাবি?
যাবো তো। এ কোথায় খেলা হচ্ছে?
ওই তো খেলার মাঠে।
তা চ দেখে আসি।
তো বাচ্চারা, আজকে তোমাদের এমন একটা খেলা দেখাবো যে খেলা তোমরা বাপের জন্মেও দেখোনি। এই দেখো, এই দিকে ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করে ভালো করে দেখো। এতক্ষণ তো বাচ্চারা খেলা দেখলে, দাও
কাকু আমার কাছে তো পয়সা নেই।
বাবু, ওই দেখো বাগরে বাগরে।
কই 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 কই?
এই শালা, তোর কাছে টাকা নেই তা কি কি হতে খেলা দেখতে এসছিস?
সাপ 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 সাপ। সাপুরিয়া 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 সাপুরিয়া।
শান্ত হও। কি হয়েছে বচ্চ, তুমি এত হাঁপাচ্ছ কেন?
নাগিন না না নাগিন আছে নাগিন।
কি নাগিন? এইবার আমার স্বপ্ন পূর্ণ হবে। চলো বর্ষ।
এই শেষে জায়গা।
क्या माल है यार।
কি হলো, বাজাও।
এই কি ব্যাপার, তোর গলাটা ছেলে ছেলে লাগছে?
আমি তো ছেলে।
তুই ছেলে হইস বা মেয়ে, তুই আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোর মরণ আমার হাতেই লেখা আছে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
এইবার আমার বিনের আওয়াজে তোকে নিঃস্ব করে ফেলে দেবো।
দাঁড়া, তোর বিনের সুর আমার ভালো লাগে না, ডিজে বাজা।
एक बात रहे कुछो न बुझात, काबू भइल न जवानी गरम पर। बैठल रही के राख के थम पर हमके, बैठल रही के राख के थम पर, बैठल रही के राख के थम पर हमके, बैठल रही के राख के थम पर।
দুধ ছাতা ভাল লাগে না, চলে যাচ্ছে।
হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে যাবে। হ্যাঁ, তো এই যে আমাদের এই কজন ছিল, মানে ভিডিওতে আরেকজন ছিল, ও বাড়ি গেছে। তো ভিডিওটা সকাল থেকে পানি হচ্ছিল বলে তাই ভিডিও ঝাই করে তৈরি করেছি, আজকে ছোটো ভিডিও হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটু কমেন্ট মমেন্ট করে দেবে, লাইক মাইক করে দেবে, ঠুকে দেবে একদম। তো এই যে আমাদের
ঘন্টা বেজে দেবে, ঘন্টা ঘন্টা।
তো ভাই।